তরুণজ্যোতির কাছে যাবো। তরুণজ্যোতি, ব্রাত্য বসু খুব খুশি, পরীক্ষা দারুণ হয়েছে, সব সাকসেসফুল, প্রশাসন একেবারে নির্বিঘ্নে পরীক্ষা করিয়ে ফেলেছে, আর কোনো চিন্তা নেই, তাই তো? যারা চাকরির পরীক্ষা দিয়েছে আর তো আপনাদের কোনো অভিযোগ থাকার কথা নয়। বলুন স্যার।
Honesty, clarity and transparency, এই তিনটে জায়গাতেই তিনি বেসিক্যালি ব্রাত্য, তার সাথে এই তিনটের কোনো সম্পর্ক নেই। তিনি তো বলেছিলেন না যে চাকরি তৃণমূলের ছেলেরাই পাবে, তা আমরা দেখলাম চাকরি চোরদের লিস্ট বেরোলো, সেখানে বেশিরভাগ তৃণমূলের লোকজনের নামই আছে।
শোনালাম তো।
গ্রুপ সিডি এখনো বেরোয়নি, সে গ্রুপ সিতে বৃষ্টি মুখার্জির নামও আছে। বৃষ্টি মুখার্জিকে মুখ্যমন্ত্রীর ভাইজি। আমার কথাগুলো শুনছিলাম ভাইয়ের, একটা কথা তোমার পরিষ্কার বোঝো। আজকে আমি দেখলাম তোমাদের স্ক্রল যাচ্ছে 91% অ্যাটেন্ডেন্স, রেজাল্ট কি 100% বেরোবে? প্রথম প্রশ্ন আমার। সেকেন্ড, এই রি এক্সাম দিতে হচ্ছে আজকে এদেরকে। কেন রি এক্সাম দিতে হচ্ছে? মুখ্যমন্ত্রী বলেছেন এদের আমি ব্যবস্থা করে দেবো, নিয়ে দেবো, কারোর চাকরি যাবে না, 30 মার্কস এক্সট্রা একটা ব্যবস্থা করেছি। খুব ভালো কথা। 30 মার্কসের পাওয়ার জন্য আগে তো কাট অফটা ক্রস করতে হবে। তা আমার প্রশ্ন, এরা আশায় ছিল যে মুখ্যমন্ত্রী plan A B C D E আছে, যদিও মুখ্যমন্ত্রী A plan, B plan, C plan, D plan এবং ই প্ল্যানের মধ্যে সেকেন্ড এবং তৃতীয় প্ল্যানটা কার্যকরী করেছে এদের জন্য। এই পাঁচটা প্ল্যানে সেকেন্ড এবং দ্বিতীয় তৃতীয়টা কার্যকরী করেছে এদের জন্য। আজকে প্রশ্ন আছে এদের মধ্যে কতজন কাট অফ ক্রস করতে পারবে সন্দেহ আছে। কেন বলছি? এরা তো আশায় ছিল যে মুখ্যমন্ত্রীর পাঁচটা প্ল্যান আছে, আমার 2 নম্বরে মুখ্যমন্ত্রীর পাঁচটা প্ল্যানের মধ্যে কোনো একটা কাজে লাগবে, এদের পরীক্ষা দিতে হবে না, এরা ভরসা করেছিল। কিন্তু এদের পরীক্ষাটা আজকে দিতে হয়েছে। অন্যদিকে যারা রাস্তায় আন্দোলনে ছিল, যারা নতুন যারা আছে প্রিপারেশন নিচ্ছিল, তাদের দেখলো এটাই শেষ আশা, তারা প্রিপারেশনটা করলো। তাহলে আজকে যারা যোগ্য শিক্ষক তাদের মধ্যে কতজন ফিরতে পারবে আমার সন্দেহ আছে। আমার থার্ড একটা পয়েন্ট থাকবে, এই বারবার বলছে আমরা স্বচ্ছভাবে নিয়েছি পরীক্ষা। বাবা, পরীক্ষাটা নিতে কেন হয়েছিল? কলকাতা হাইকোর্ট বলেছিল রাফলি 8,000 পয়েন্ট আউট করা হয়েছিল, বের করে দাও। বারবার এসএসসিকে বলা হয়েছিল তুমি যোগ্য অযোগ্য লিস্ট দাও। সিদ্ধার্থ মজুমদারকে বিভিন্ন সংবাদ মাধ্যমের মানে রিপোর্টাররা গিয়ে জিজ্ঞেস করেছিল, স্যার এই যে নাম্বারটা আসছে এরা যোগ্য, বাদবাকি এরা অযোগ্য, বাদবাকিরা যোগ্য তো? উনি বলছেন আমি কি করে বলবো, OMR নেই। সত্যি তো OMR নেই, 30 লক্ষ যখন OMR নেই কাউকে যোগ্য অযোগ্য বলা যায় না। কি পয়েন্টেড হয়েছে? স্পেসিফিক্যালি টেন্টেড are not specifically tainted, যোগ্য অযোগ্যর ব্যাপারটা নেই। সেই জায়গাটা ক্লিয়ার করতে পারতো কে? কমিশন। কোথায় পারতো? সিঙ্গেল বেঞ্চে পারতো, ডিভিশন বেঞ্চে অন্তত 3 থেকে 4টে টাইম ছিল, তারা করতে পারতো। সুপ্রিম কোর্টে 5 থেকে 6 বার করতে পারতো। আমরা মনে আছে সুপ্রিম কোর্টের বিচারপতি বারবার চাইছিল, বলে আমরা চাই না এরকম কিছু হোক, আপনার লিস্টটা দিক, আপনারা বলুন। ওরা বলেনি। কেন বলেনি? বলেনি অযোগ্যদের বাঁচানোর জন্য। দেখো সিম্পল হিসাব, মুখ্যমন্ত্রী বারবার বলেছেন না যে অযোগ্য যারা গ্রুপ সি গ্রুপ ডি আছে তাদের ব্যবস্থা করবো, টিচারদের ব্যবস্থা করবো গ্রুপ সি গ্রুপ ডিতে। কেন বলেছেন? টাকা নিয়ে চাকরি বিক্রি করেছেন, ধরা পড়লে সব কিছু চলে গেলে এরা যদি নামগুলো বলে দেয় তার ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। এবং লাস্ট কথা বলে আমি শেষ করব, এই যে লিস্টটা সামনে এসছে সেই লিস্টটা সম্পূর্ণ নয়। লিস্টটা সিঙ্গেল বেঞ্চে জমা হয়েছিল, এই লিস্টটা সুপ্রিম কোর্টে এই মামলা চলছে তার রেকর্ডে আছে এবং পুরোটা সামনে আসবে। আর মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছেন শিক্ষকদের গ্রুপ সি গ্রুপ ডিতে পৌঁছে দেবেন বা গ্রুপ সি বা গ্রুপ ডিতে ওদেরকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করবেন, এখানে হবে না। সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার, WBSSC-র এক্সামিনেশন এরা দিতে পারবে না, অর্থাৎ গ্রুপ সি যারা ছিল তারা টিচারও দিতে পারবে না, যারা টিচার ছিল তারা গ্রুপ সিতেও দিতে পারবে না। ক্রিস ক্রস করতে গেলে আবার পুরোটা যাবে। তো অনুরোধ করছি ব্রাত্য বসুকে অন্তত এবার একটু ভদ্র হন, একটু মানুষ হন।
বেশ,
কথা বললো সমাধান, সমাধান তো সিঙ্গেল বেঞ্চেই ছিল। 8,000 জনকে বের করে দিলেই সমাধান হয়ে যেত, 26,000 যেত না। আচ্ছা তোমাদের আমি মনে করাই, ভাই বলছিল কালিমালিপ্ত করা হচ্ছে সরকারকে, একটা আলকাতরার ডিব্বায় দু ফোঁটা পেনের কালি ফেলে তাকে কালিমালিপ্ত করা বলে না। ভাইকে মনে করে দিই, জানবে না হয়তো, আমরা দেখেছি তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই চিহ্নিত অযোগ্য বা চাকরির চোরদের হয়ে কে মামলা করছিল জানো?
10 সেকেন্ডে
তার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে গিয়ে কমিশনার হয়ে মামলাটা করলো কে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়। স্ট্যান্ডটা কেমন এক হয়ে গেল না? তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় কাকে বাঁচাচ্ছিল, চাকরির চোরদের না কমিশনকে? কমিশনকে আড়াল করার জন্য সবাইকে বলে দিয়ে দিল। 8,000 থেকে 26,000 নিয়ে গেছে যে লোকটা, তার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কমিশনার হয়ে ওখানে বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এখানে চাকরি চোরদের হয়ে। কাকে বাঁচাচ্ছিলেন? নিজের মক্কেলদের তো।
প্রশ্ন করছি, দুর্নীতির কাঁটা এসএসসি বিদ্ধ, নিয়োগ আদৌ হবে স্বচ্ছ? 30 সেকেন্ড করে দেবো Tarunjyoti, 30 সেকেন্ড,
স্বচ্ছ চাইলে এসএসসি করতে পারতো প্রথম দিন থেকেই। আমি আবার বলেছি 26,000কে বলি দেওয়ার দরকারই হতো না, যদি প্রথম দিন বলে দিত 8,000 ঠিক আছে।
30 সেকেন্ড।
কিন্তু ফ্যাক্ট ছাড়া এসএসসি চাইনি, কারণ মুখ্যমন্ত্রী চেয়েছিল চোরগুলোকে বাঁচাতে, মুখ্যমন্ত্রী চেয়েছিল যাতে অযোগ্যদের পয়েন্টের অযোগ্যগুলো সামনে না চলে আসে, ওদেরকে রক্ষা করতে গিয়ে পুরো ব্যাপারটা গুলিয়ে তার রাস্তা ছিল দুটো, হয় সবাইকে বাঁচিয়ে নেওয়া তালগোল পাকিয়ে, অথবা সবাইকে বলি দেওয়া, স্পেসিফিক্যালি পয়েন্ট আউট না করা যায়। মুখ্যমন্ত্রী সে কাজে সফল হয়েছে। এসএসসিকে শুভনন্দন জানাই পুরো শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার জন্য। আর ব্রাত্য বসু তার নামের মতোই তিনি ব্রাত্য, তিনি স্বচ্ছতার থেকে ব্রাত্য।
বেশ।